আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে অনেকেই অবগত আছেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদের মাঠ কার্যক্রমের জন্য এস এম এস আসা বর্তমানে শুরু করেছে। এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেবো কিভাবে নিজে নিজের মোবাইল দিয়ে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এডমিট কার্ড তুলতে পারবেন। শুরুতে আমরা এখানে বলে রাখি, যে সকল প্রার্থীরা এরকম এস এম এস পেয়েছেন, স্ক্রিনে যে এস এম এসটি দেখতে পাচ্ছেন, এরকম এস এম এস যে সকল প্রার্থীরা পেয়েছেন আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং মাঠ কার্যক্রমের সময় অংশগ্রহণ করতে পারবেন। এখন যে এস এম এসটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যারা এরকম এস এম এস পেয়েছেন আপনারা not selected হয়েছেন, আপনারা মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন না এবং এডমিট কার্ডও আপনারা তুলতে পারবেন না। মূল ভিডিওতে চলে যাওয়ার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি সম্পর্কিত এরকম ভিডিও এবং তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। মোবাইল দিয়ে এডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি এখানে গুগল ক্রোম থেকে দেখিয়ে দেব, আপনারা যে কোনো একটি ব্রাউজার থেকে এ কাজ করতে পারবেন। এডমিট কার্ড ডাউনলোড করার জন্য শুরুতে সার্চ বক্সে গিয়ে লিখতে হবে police dot Teletalk dot com dot B D.
এরপরে এখানে দেখতে পাচ্ছেন পুলিশের যে টেলিটকের ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ট্রেইনি রিক্রুট কনস্টেবল, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একটি নিউ ইন্টারফেস ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে পিইটি এবং রিটেন এক্সাম। এখানে যেহেতু আমরা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য এডমিট কার্ড তুলব, আমরা শুরুতে পিইটি সিলেক্ট করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আপনারা এস এম এসের মাধ্যমে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটি নতুন ইন্টারফেস ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডাউনলোড পিইটি কার্ড, এখানে ক্লিক করে দেবেন, তাহলে এডমিট কার্ডটি আপনার ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এই এডমিট কার্ডটি আপনার দুই কপি প্রিন্ট করে তারপরে মাঠ কার্যক্রমের সময় মাঠে নিয়ে যেতে হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি এই বিষয়টি বিস্তারিতভাবে বুঝতে পারছেন এবং নিজে নিজের এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।